নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে আপনাদেরকে স্বাগত। তো ব্যাপারটা হচ্ছে অনেক দিন ধরে মাকে বলছি মাংস করো মাংস করো, দু সপ্তাহ হয়ে গেল মাংস করেনি জানেন। সেই জন্য আজকে এক কিলো চিকেন একদম পুরো নিয়ে চলে এসেছি, এক কিলো চিকেন আর দই। এই যে মাংসটা এনে দিলাম, আজকে একটু কষা কষা মাংস আর একটু পরোটা, ঠিক আছে?
এ না, পরোটা না, ভাত হয়ে গেছে।
আমি ভাত খাবো না, আমার পরোটা করে দিতে হবে, আমি জানি না।
আর এই এই লেগ পিসগুলো অনেকদিন তন্দুরি করে নি, এই লেগ পিস দুটো তিনটে আছে, একটু তন্দুরি করবো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তিনটেই আছে।
ঠিক আছে ঠিক আছে, তিনটেই আছে। তুমি বলো না, আমি আরো চারটে নিয়ে আসছি।
হুম, না আজ আর নিয়ে আসতে মানে দোহাই কর তুই অনেক বেলা।
তাহলে আজকে আজকে মাংস করবে তো?
হ্যাঁ,
ঠিক আছে।
তো মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়ে তো ওতে পাতিলেবু রস দিয়ে মাখিয়ে একটু নুন, হলুদ, সর্ষের তেল, টক দই, আদা রসুন বাটনা তো মাখানো রইল। তো একটু পরে ওর থেকে লেগ পিসগুলোকে তুলে নিয়ে ওই তন্দুরি করব। তন্দুরি ওতে আবার আলাদা আর একটুও মশলা দিতে হবে অন্য, তো সেগুলো তখন দেখাবো। তেলেতে দারচিনি আর এমনি চিনি একটু ফোড়ন দিয়ে লাল হয়ে চিনিটা উঠতে পেঁয়াজগুলো দিলাম। তো পেঁয়াজটা লাল করে ভাজা হোক। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। তো হলুদ দিয়ে দিয়েছি আর মশলা দিয়ে দিয়েছি, লঙ্কা আর আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। আজ ধনে জিরে গুঁড়ো দেবো না। এইবার একটু নেড়ে মাংসটা দিয়ে দেবো। ভালো করে কষতে হবে। এটা জল কিচ্ছু দেবো না, এটা শুধু কষবো। আলুগুলো ভেজে রেখেছি, আলুগুলো মাংসটা একটুখানি সেদ্ধ হয়ে গেলে আলুগুলো দেবো। আলুগুলো ভেজে সেদ্ধ হয়েই গেছে। একটু গরম মশলা দিয়ে দিলাম। আর নুন দেওয়াতে কত জল বেরিয়েছে দেখো গো। এই জলটা মরতে মরতেই কষাও হয়ে যাবে, সেদ্ধও হয়ে যাবে। তো এখন একটু চাপা দিয়ে কষা হোক। এই দেখো বন্ধুরা, কষা প্রায় হয়েই এসেছে, আর একটু সেদ্ধ হবে। তো এতে আমি আলু আলুগুলো তো ভাজাই আছে, আলু প্রায় সেদ্ধ হয়েই গেছে। আলুগুলো এবার দিয়ে দেবো, দিয়ে একটুখানি করে নেবো। তো আমরা তো মাংস মানে তো আমাদের একটু আলু চাই, তো সেই জন্য নাহলে কষাতে আর আলু দেওয়ার প্রয়োজন ছিল না, কিন্তু একটু আলু ভালো লাগে ভাত দিয়ে তো।
ওই দেখো বন্ধুরা, রেডি চিকেন কষা আলু দিয়ে। তো এইরকম করে রাঁধলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, এমনিতেই চিকেন তাড়াতাড়ি রান্না হয়। তো অত বেলায় নিয়ে এলো, তার সত্ত্বেও রান্না হয়ে গেছে। এবার খেতে দেবো। তো এখানেই রাখছি বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।